হজরত হুদ আলাইসাল্লাম আদ জাতির নিকট প্রেরিত হয়েছিল। আদ জাতি ছিল হজরত নূহ আলাইসাল্লামের চার অধস্তন পুরুষ। হজরত নূহ আলাইসাল্লাম তার পুত্র শাম, শামের পুত্র ইরাম, ইরামের পুত্র আউস, আউসের পুত্র আদ। শামের আরেক পুত্র ছিল, তার নাম ছিল আবির। আবিরের পুত্রের নাম ছিল সামুদ। আদ ও সামুদের বংশাবলী ক্রমাগত বৃদ্ধি পাচ্ছিল। পরবর্তী সময় আদ ও সামুদের নামে তাদের বংশাবলীর নামকরণ করা হয় কাউমে আদ ও কাউমে সামুদ। কাউমে আদ জাতি পারস্য উপসাগরের অববাহিকায় হাজমাউত ও ইয়েমেন পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় কয়েকশো বছর আধিপত্য বিস্তার করেছিল। তারা চার দেবতার পূজা আরাধনা করত। এক নম্বরের দেবতা ছিল সাকিয়া, যাকে তারা বৃষ্টিদানকারী, ফসলদানকারী ও অর্থদানকারী দেবতা বলে শ্রদ্ধা করত। দ্বিতীয় হল হাফিজা, যাকে বিপদ মুক্তি, রোগ মুক্তি ও অমঙ্গল থেকে মুক্তিদানকারী বলে বিশ্বাস করত। তিন নম্বরে ছিল রাকিদা, এ দেবতাকে অন্নদানকারী, শান্তিদানকারী ও পরকালে মুক্তিদানকারী বলে সম্মান করত। চতুর্থ ছিল সালিমা, যাকে স্বাস্থ্যদানকারী, শক্তিদানকারী এবং যুদ্ধে বিজয়দানকারী বলে তারা মনে করত এবং এই ভেবে তারা দেবতার পূজা করত। আল্লাহ তাআলা হজরত হুদ আলাইহিস সালামকে এই আদ জাতির হেদায়েতের জন্য তাদের নিকট নবী হিসাবে প্রেরণ করেন। হজরত হুদ আলাইহিস সালাম ছিলেন আদবংশীয় লোক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একথা উল্লেখ করেছেন। তখন তারা নবীর কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করতে শুরু করে। তারা নবীকে বলে, তুমি আল্লাহ তাআলার বিশেষ দূত হিসাবে আমাদেরকে হেদায়েত করতে এসেছো, তার প্রমাণ কি? তুমি যদি নবী হও তাহলে উপযুক্ত প্রমাণ দাও। নবী তাদেরকে বলেন, আল্লাহ তাআলা মানবজাতির মুক্তি ও কল্যাণের নিমিত্তে যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করে থাকেন। তাদের কাজে ও কথায় কোনো ব্যক্তিগত স্বার্থ থাকে না। আল্লাহ তাআলার প্রদত্ত দায়িত্ব পালন করাই তাদের প্রধান কর্তব্য।